বড়মার নাম শুনলেই নৈহাটির বড় কালী মার সাথে সাথে আরও যার কথা মাথায় আসে সেটি হলেন আমাদের আঁটপুরের বড় কালী মা। আমি তো এসে গেছি বড় কালী পুজো দেখতে, তোমরা কারা কারা এসেছিলে অবশ্যই কমেন্টস করে জানিও, যদিও প্রত্যেকবারই আসি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমিও পিসির বাড়ি এসেছিলাম। তো যেহেতু কালী পুজো তো নিরামিষ হয়েছিল, দেখতেই পাচ্ছ। খেয়ে দিয়ে আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে মামার মামি মিলে। যেহেতু সামনেই রাজবলহাট, আর মামি বলছিল যে ওরা কোনোদিনই রাজবল হাটে রাজবল্লভী মাকে দেখেনি, তো আমি নিয়ে গেছিলাম দেখাতে। দেখতেই পাচ্ছ রাজবলহাটে এসেছি। তোমরা কারা কারা এখানে এসেছো এবং রাজবল্লভী মার দর্শন করেছো অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখতেই পাচ্ছ আমরা চলেও এসেছি। আমি আর ভিতরের মানে ঠাকুরের সামনে যাইনি, তো মামিরা গিয়েছিল, মামি পুজোও দিল। তো তারপরে মন্দির থেকে বেরিয়ে আমরা একটু মিষ্টি খাচ্ছিলাম, যেহেতু ওখানে মিষ্টি খুবই ফেমাস। তো তারপরে আমরা আবারও আঁটপুরে ফিরে এলাম, যেহেতু অনেকটাই রাত হচ্ছিলো আর ভিড় বাড়ছিলো, এরপরে আমাদের রেডি হতে হবে। তো তারপরেই এখনই দেখতে পাচ্ছ বিকেলবেলায় কতটা ভিড়, এরপরে আরও ভিড় বাড়বে। তো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বড় কালীমা যাওয়ার আগে কিন্তু অনেক মানে বেশ কয়েকটা কালী মা যান, তো তো তাদেরই ছোটোখাটো একটু ভিডিও নিয়েছি। তো এর আগেও বেশ কয়েকটা ঠাকুর চলে গিয়েছে অলরেডি, কিন্তু আমাদের রেডি হতে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। তো তো গাইজ ফাইনালি বড়মা আসছে, ওই দূরে দেখতেই পাচ্ছ। আমি আর কিচ্ছু বলবো না, তোমরা জাস্ট মোমেন্টটাকে এনজয় করো। তো তারপরেই আমরা মেলায় গিয়েছিলাম। মেলায় গিয়ে খুব গরম লাগছিলো, তো সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো তারপরেই বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে নেক্সট দিন লাঞ্চে ছিল মাটন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো তোমরা কারা কারা বড়মাকে দেখতে আটপুরে এসেছিলে অবশ্যই কমেন্টস করে জানিও। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।